একটু আসেন, আপনি আসেন, আপনি আসেন।
না, ওই যে লেখা আছে দেখেন তো,
কার টাকা কি টাকা?
কি কি পারবো ফারহানা তন্নি, কি রসায়ন
কলেজের টাকা নাকি?
যে কি লেখা একটু একটু পড়েন না, কি লেখা আছে?
দেখেন তো, ফারহানা তন্নি রসায়ন, এই
হয়তো বা ভর্তির জন্য টাকা দিত
টাকাটা কি জং পড়ে গেছে, তার মানে বেশ আগের টাকা,
অনেক আগের টাকা। এটা কি মৌমিতা দেবনাথ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় বর্ষ। আচ্ছা, কয় টাকা আছে? 1 2 3 4 5 6, 3000। আচ্ছা, এভাবে অনেকগুলোই আছে।
একটু বাকিগুলো একটু দেখেন না।
ভর্তি করতে পারে না, এই জন্য
ফারজানা অর্থনীতি, দিনা আক্তার প্রাণীবিদ্যা।
এটা আছে স্যার এটা সিথি ডালি নাকি? মিথি ডালি, মিথি ডালি রসায়ন দ্বিতীয় বর্ষ। নওশিন জামান বাংলা দ্বিতীয় বর্ষ।
কয়টা পাওয়া গেল মোট? অনেকগুলো আছে। কই রাসেল স্যার কই?
এর সঙ্গে কাগজপত্রগুলো কিসে আছে সেটা
হ্যাঁ
এই ড্রয়ারের যে কাগজগুলো আছে, কলেজের কোনো কাগজ আছে কিনা যদি দেখাতেন।
এই কাগজগুলো কি দেখো তো?
হ্যাঁ, এগুলো একটু দেখুন।
না, মোবাইলটা ধরো। আছে এখানে কি একটা যেন হিসেব আছে। 6 মাস। সোনালী সেন মানবিক দ্বাদশ, নিবেদিতা মজুমদার বিজ্ঞান, জান্নাতি আক্তার বিজ্ঞান।
এগুলো স্যার হচ্ছে এক একজনের স্টুডেন্টের নাম, রোল নাম্বার সহকারে।
কি ম্যাডামকে দেওয়া হয়েছে? হ্যাঁ, ম্যাডামকে দেওয়া হয়েছে 1 বছর সমান 28টি, 6 মাস 16টি।
কেমন ভাই
শতক শত অযুত লক্ষ 1,08,000। ম্যাডামকে দেওয়া হয়েছে 44টি, 13টি 1 বছর 39,000, 15টি 6 মাস 22,500। এই যে সবই টাকা লেখা আছে।
এবং দেখো সবগুলো মেয়েদের নাম। মানে হচ্ছে মেয়েদের নাম ছাড়া ওরা লাগে না। আমি তো না কমপ্লেন
না, এই যে আছে তন্নি গোয়েল। এটা এই রুমটা কার?
যে পাইছি তন্দ্রা তো।
পিসি কলেজের
নোমানের। পিসি কলেজ। ও, সামথিং রং। হ্যাঁ হ্যাঁ, এগুলো তাহলে স্যার দিতে হবে আলামত।
মিলন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে, এগুলো লাগবে।
টাকার সঙ্গে ড্রয়ারের ভিতরে যে কাগজগুলো পাওয়া গেছে
হ্যাঁ, এই মিলনের কাগজ নেই, কাজ বেড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও তো ওর জন্য তো মেয়েদের অভিযোগের কারণে তার অবস্থা খারাপ ছিল। আর তমা ভক্ত
এই কাগজগুলো দেখেন একটু, প্রশ্নপত্র। এই যে সামনে এটা
এখান থেকে বাবা রুমে টুমে নাই? ওই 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 ওই
এই জায়গা আমার মনে হয় সার্চ করলে যদি কোনো ইলিগাল আর্মসের বিষয় থাকতো তাহলে মনে হয় পাওয়া যায়। এই বইয়ের পিছনে সার্চ করলে।
সাদা কাগজে না, সাদা কাগজে। এটা হলো আমাদের না
একটা নামাইলে দেখা যাবে।
দরকার নেই, তুমি এখান থেকে
ভোটার আইডি আছে।
ওই যে আপনি পড়ালেখা করেন।
সমান সমান।
কোরআন শরীফ সঠিক শব্দ না, ঠিক আছে? আর বলবো না কখনো। কি বলবো? কোরআনে কারিম বা কোরআনে
ওর মা পাশের রুমে আছে। হ্যাঁ, 99,000 তো অনেক ডেট আছে নাকি? কোনো ডেট নেই?
কোনো ডেট নেই।
সময় সময় নেবে আর কি।
পিসি কলেজের একটা আয়না শাখা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মেয়েদের।
এটা কি বুঝলাম?
স্যার এটা রাখা, এই যে রাখেন, এটা।
টাকা দেয়।
3000, এই যে 3000, এই যে
রাখো, এগুলো সব একসাথে রাখো, একসাথে রাখো ভাই, কেমন মিস হয় না যেন। কি এটা?